বাংলাদেশ সরকার আইন করেছে, নারী পুরুষ যদি সম্মতিতে তারা যদি দৈহিক মিলনে মিলিত হয়, এটা রাষ্ট্রের চোখে কোনো অপরাধ না।
ঘুম তো আনতে হইব, এখানে যেতে হইব, এসিটা ভালো।
আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনারা ব্যভিচারকে প্রমোট করবেন আর ধ*র্ষ*ণ বন্ধ করার চেষ্টা করবেন, তা হতে পারে না। ধ*র্ষ*ণ যদি বন্ধ হতে হয়, ব্যভিচার বন্ধ করতে হবে, জিনা বন্ধ করতে হবে, ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে, অবাধ মেলামেশা বন্ধ করতে হবে। আজকে নাটক সিনেমায় ছেলে মেয়েদের অবাধ মেলামেশার শিক্ষা দেওয়া হয়, এজন্য আমার ছেলে মেয়েরা, আমার প্রজন্ম সবসময় তারা একটা মানসিকভাবে প্রস্তুত থাকে। আমরা বলতে চাই, আমরা দেখেছি বর্তমান সরকার সমস্ত পর্নো সাইট বন্ধ করে দিয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমরা পরিষ্কার বলতে চাই, সকল পর্নো সাইট বন্ধ করতে হবে এবং অশ্লীল সিনেমা, অশ্লীল সিনেমা আছে, অশ্লীল নাটক আছে, এই সব কিছু বন্ধ করতে হবে। আজকে স্বাধীনতা সুশি দেয় এমন পোশাক করে আর বলে দেহ আমার, পোশাক পরার অধিকার আমার, আমরা আর মানতে রাজি না। আমাদের পরিষ্কার বক্তব্য, নারী পুরুষের পোশাকের কোড থাকতে হবে, শালীন পোশাকের আইন করতে হবে। ছেলে মেয়েদের অবাধ মেলামেশা আমরা চাই না। আমরা মনে করি ধ*র্ষ*ণ এটা হঠাৎ করে হয় নাই। ধ*র্ষ*ণের হাজারটা আয়োজন রাখবেন আর বলবেন ধ*র্ষ*ণ করা যাবে না, এটা সম্ভব না। এজন্য ধ*র্ষ*ণের যতগুলো ধ*র্ষ*ণকে উস্কানি দেয়, এই সব কিছুকে বন্ধ করতে হবে। পরিষ্কার বক্তব্য, আমাদের বোন আসিয়াকে যে শহীদ করেছে, যারা তাকে মদত দিয়েছে, এই সবগুলোকে ফাঁসির কাস্টে যেতে হবে। আমরা তো বলতে চাই শুধু ফাঁসি না, তাদেরকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করতে হবে। আল্লাহ জিনার বিচার করেছেন, জিনার বিচার হলো বিবাহিত কোন পুরুষ অথবা নারী যদি জিনায় লিপ্ত হয়, তার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করা। আমরা বলতে চাই, এই নর পিশাচকে পাথর মেরে হত্যা করে বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
আমার ভাইয়েরা, আমরা 15-16 বছর সংগ্রাম করে, আন্দোলন করে, জেল জুলুম নির্যাতন সহ্য করে, আমার হাজার হাজার ভাইয়েরা শাহাদত বরণ করে আমরা ফেসিবাদকে বিদায় করেছি।